গাইবান্ধার পলাশবাড়ীতে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে র‌্যালী, আলোচনা সভা ও পোনা মাছ অবমুক্তকরণ অনুষ্ঠিত। নিরাপদ মাছে ভরব দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এক বিশাল র‌্যালী শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ পুকুরের পোনা মাছ অবমুক্তকরণ করেন উপজেলা পরিষদ চেয়ারম্যান AKM Moksed Chowdhury বিদ্যুৎ। পরে উপজেলা সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসানের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা প্রদীপ কুমার সরকার, উপজেলা ভাইস চেয়ারম্যান আবু ফরহাদ মণ্ডল, আনোয়ারা বেগম সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাগণ, সাংবাদিকবৃন্দ ও স্থানীয় মৎস্য চাষিরা উপস্থিত ছিলেন। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।